আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরো একটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। এ দেখতে পাচ্ছেন 1250VA একটি আইপিএস। আমাদের আইপিএস গুলো হলো safety first pure sine wave IPS। এটা কিন্তু 100% DSP pure sine wave IPS। আমাদের আইপিএস এর সামনের সাইডে ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন মেইন চার্জ অফ। এটার মধ্যে যখন ফুল চার্জ থাকবে তখন কিন্তু এই সিগন্যালটাই বাজবে, শুধু উপরে এসি লাইন পাওয়ার সাথে সাথে এসি সিগন্যালটা জ্বলে উঠবে। এই দেখুন, এটার মধ্যে এসি মেইন এসি ইনপুট করলাম, ইনপুট করার সাথে সাথে কিন্তু এসি ইন্ডিকেটর বাতিটি কিন্তু জ্বলে উঠছে। আর ব্যাটারিটা যেহেতু ফুল চার্জ আছে সেজন্য কিন্তু এটার মধ্যে দেখুন ব্যাটারি ভোল্টেজ 14.0 ভোল্টের মতো আছে, AC 229 volt, main charge off, full charge. যেটা যদি চার্জিং হতো তাহলে কিন্তু এটা চার্জিং বাসতো 8 এম্পিয়ার, 6 এম্পিয়ার বা যে এম্পিয়ার নিত এরকম একটা এম্পিয়ার বাসতো। আইপিএস সুইচটা যদি আমি অন করে রাখি, পিছনে কিন্তু আমি আউটপুটের সকেট লাগাই রাখছি, 100 ওয়াটের একটা বাতি লোড দিয়ে রাখি। এসি লাইনটা আমি খুলে ফেলি, খুলে ফেলার সাথে সাথে কিন্তু আমাদের আইপিএস সিগন্যাল বাতিটি জ্বলে উঠছে, সিস্টেম অন। এটা লোড ক্যাপাসিটি আপনার 1000 ওয়াট কিন্তু এই আইপিএস থেকে দেওয়া যাবে, কিন্তু আমরা আইপিএস যেহেতু 1000 ওয়াট এই জন্য কিন্তু এটার মধ্যে থেকে আমরা 900 ওয়াট ওভারলোড সেটিং করছি, যাতে মেশিনটা খুব সুন্দরভাবে ভালোভাবে সার্ভিস দেয়, এই জন্য 100 ওয়াট কম রাখছি, দীর্ঘদিন যাতে আইপিএসটি ব্যবহার করা যায় এই জন্য। এখানে 100 ওয়াটের একটি বাতি লাগাইছি, দেখুন আরেকটা 200 ওয়াটের বাতি লাগাইলাম, 700 ওয়াট, 900 ওয়াট, 3 800 ওয়াট, এই 900 ওয়াট, 200 ওয়াটের চারটা বাতি জ্বালাইছি এবং 100 ওয়াটের একটা বাতি জ্বালাইছি। আইপিএস কিন্তু লোডিং এ চলতেছে। এখন যদি এটার মধ্যে 900 ওয়াটের বেশি আমি লোড দিতে চাই, এখানে যে 60 ওয়াটের একটা বাতি আছে এটা যদি আমি অন করি সাথে সাথে কিন্তু ওভারলোড চলে আসবে। দেখুন 60 ওয়াটের বাতিটি লাগানোর সাথে সাথে কিন্তু এটার মধ্যে ওভারলোড চলে আসছে। আমি বাতিটি যদি অফ করে দেই ওভারলোডটা কিন্তু চলে যাবে, মানে এটা ওভারলোড নেওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। 900 ওয়াট লোড নেওয়ার পর যদি এর উপরে লোড দিতে চান তাহলে কিন্তু অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এখন কিন্তু ফুল লোডে 900 ওয়াট লোড নিতেছে। তো 60 ওয়াটের বাতিটি জ্বালানোর চেষ্টা করি, ডিসপ্লের মধ্যে কিন্তু ওভারলোড সিগন্যাল কিন্তু চলে আসছে। যদি অফ করে দেই তাহলে কিন্তু ওভারলোডে চলে গেছে। দেখুন আমাদের আইপিএস গুলো কিন্তু 100% ওভারলোডে কাজ করবে।
আমি বাতিগুলো অফ করে দিলাম, আইপিএস সুইচটা অফ করে দিলাম। আর এগুলো আইপিএস এর মধ্যে কিন্তু চমৎকার একটি সিস্টেম করা হয়েছে, যখন আইপিএস সুইচটা অন করবো, অন করার সাথে সাথে কিন্তু এই যে কুলিং ফ্যান দুইটা রানিং হয়ে যাবে। আবার পাশাপাশি যে টেম্পারেচার সিস্টেম আছে, যে 65 ডিগ্রি সেলসিয়াসের উপরে যখন চলে যাবে তখন কিন্তু হিটসিং গরম হওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিক সিস্টেমে কুলিং ফ্যান কিন্তু আবার চালু হবে। যখন আইপিএস সুইচটা অন করার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা যাতে রানিং হয় এই সিস্টেম কিন্তু আমরা এই আইপিএস গুলোর মধ্যে রাখছি। দেখুন, আর এটা যখন চার্জিং হবে, চার্জিং অবস্থায় যখন এটা 65 ডিগ্রি সেলসিয়াসের উপরে যাবে তখনই কিন্তু কুলিং ফ্যান আবার অটোমেটিক ভাবে ঘুরবে। যেহেতু আইপিএস এর লোড বেশি, এই জন্য কিন্তু সাথে সাথে আইপিএস এর চলার সাথে সাথে কুলিং ফ্যান যাতে রানিং হয় এই ব্যবস্থা কিন্তু আমরা এই আইপিএস গুলোর মধ্যে রাখছি। এখন আইপিএস সুইচটি অফ করার সাথে সাথে কুলিং ফ্যান কিন্তু বন্ধ হয়ে যাবে। এই দেখুন, এটা যেহেতু 1200 বি আইপিএস, এটার মধ্যে কিন্তু আমরা ডাবল কুলিং ফ্যান লাগাইছি। দেখুন এই সাইডে বাইরের সাইডে একটা কুলিং ফ্যান আছে, আবার হিটসিং এর সাথে কিন্তু একটা কুলিং ফ্যান লাগাইছি। কুলিং ফ্যান গুলো কিন্তু অনেক উন্নত মানের কুলিং ফ্যান। আর এটার মধ্যে কিন্তু সার্কিট গুলো আমরা জানেন যে জিএলসি পিসিবি গুলো ব্যবহার করি। এটার মধ্যে 3200 পাশে 16টা মোসফেট আছে, একদম হাই কোয়ালিটি যে মোসফেট গুলো, এই মোসফেট গুলো কিন্তু এই সার্কিটের মধ্যে লাগানো হয়েছে। আর এটা হলো তামার ট্রান্সফরমার। এই যে ববিনটা কোডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফিটনেস আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি ববিনের ফিটনেস 5.25 কোরের কিন্তু ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন। আর আমাদের আইপিএস এর পিছনের সাইডটা হলো এই যে সাইডে দেখতে পাচ্ছেন ইউপিএস আইপিএস মোড দেওয়া আছে, টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ দেওয়ার অপশন দেওয়া আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা চার্জিং হাই এবং লো করার সিস্টেম আছে। আর এটার মধ্যে সকেট যে লাগাইছে এটা কিন্তু অনেক উন্নত মানের সকেট, এবং আউটপুটের সাথে কিন্তু সার্কিট ব্রেকার লাগাইছি, ওভারলোড ব্রেকার, এবং মেইন এসি ইনপুটের সাথে কিন্তু এখানে ফিউজ ব্যবহার করছি। এটা যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু ফিউজ কেটে যাবে, আউটপুটে যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু ওভারলোড সুইচটা উঠে যাবে, পরে আবার চাপ দিলে আগের অবস্থানে চলে যাবে। এটার পরেও আমরা সার্কিটে মেইন সার্কিটের মধ্যে কিন্তু আলাদা প্রোটেকশন হিসেবে ডিসি ফিউজ ব্যবহার করছি, 40 এম্পিয়ার দেখতে পাচ্ছেন তিনটা ফিউজ কিন্তু ব্যবহার করা হয়েছে। মোট কথা সর্বোচ্চ প্রোটেকশন দিয়ে কিন্তু আমাদের আইপিএস গুলো তৈরি করা। আপনারা যারা আইপিএস নেবেন ভাবতেছেন তারা নিশ্চিন্তে আমাদের আইপিএস গুলো অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা আইপিএস গুলো কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি, একদম হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আইপিএস গুলো আমরা পাঠিয়ে থাকি। এই আইপিএসটা তৈরি করছে এটা মুন্সিগঞ্জ এক ভাই অর্ডার করছে, তার কাছে পাঠিয়ে দেবো আজকেই। এই আইপিএস গুলোর পাশাপাশি আমাদের 1050 বিআইপিএস আছে, 600 বিআইপিএস আছে, 800 বিআইপিএস আছে। আপনাদের চাহিদা অনুযায়ী যার যেরকম আইপিএস প্রয়োজন তারা আমাদের কাছ থেকে অর্ডারগুলো করতে পারেন।
যারা আইপিএস গুলো অর্ডার করবেন অতি দ্রুত আইপিএস গুলো অর্ডার করে ফেলুন। 1250 বি আইপিএস এর বর্তমান প্রাইস হচ্ছে 11,000 টাকা। আপনারা যারা এই ধরনের আইপিএস গুলো অর্ডার করবেন তারা মাত্র 11,000 টাকার মধ্যে কিন্তু 1250 বি আইপিএস গুলো আপনারা নিতে পারবেন। আমাদের আইপিএস গুলো কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। এই যে হলো আমাদের ওয়ারেন্টি কার্ড, দেখুন safety first IPS 3 year warranty. আপনি 3 বছরের একদিন আগেও যদি আইপিএস কোনো ধরনের সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিসিং করে দেবো, এবং সার্ভিসিং করা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনাদেরকে নতুন আরেকটি আইপিএস দিব, এটা কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা আইপিএস 3 বছরের ওয়ারেন্টি। 3 বছরের ওয়ারেন্টির মধ্যে আপনার আইপিএস এর যে কোনো সমস্যা হোক, সার্কিট সমস্যা হোক, পুড়ে যায়, জ্বলে যায়, ট্রান্সফরমার পুড়ে যায়, এই ধরনের সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। আর যদি সার্ভিসিং করে দিব, আর যদি সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনাদেরকে নতুন আরেকটি আইপিএস আমরা দিব। যারা আইপিএস গুলো নেবেন ভাবতেছেন নিশ্চিন্তে আমাদের কাছে আইপিএস গুলো অর্ডার করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কিন্তু আইপিএস গুলো কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আইপিএস গুলো পাঠিয়ে থাকি। এটা হলো আইপিএস এর ফুল গেট আপ। এটা কভারটা ফিটিং করার পর এরকম লুক আসতেছে। এটা যেহেতু 1250 বি আইপিএস, এটার মধ্যে কিন্তু আমরা 16 RM এর তার ব্যবহার করছি। ডিসি যে তারটা ব্যবহার করছি এটা কিন্তু 16 RM তার ব্যবহার করছি। আর 1050 বি যেগুলো, এগুলো কিন্তু আমরা 10 RM তার ব্যবহার করি। আপনাদের যদি আইপিএস এর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আসছে। এটি সম্বন্ধে আরো যদি কোনো কিছু বিস্তারিত জানার প্রয়োজন হয় অবশ্যই ফোন দিতে পারেন। আপনারা যারা আইপিএস গুলো সংগ্রহ করবেন, কিনবেন ভাবতেছেন, অতি দ্রুত সংগ্রহ করুন, কারণ আইপিএস গুলো কিন্তু এরকম দাম থাকবে না, পরবর্তীতে কিন্তু দামগুলো চেঞ্জ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।